নমস্কার সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল। মানুষের জীবনে এমন এমন কিছু ঘটনা ঘটে, এমন এমন কিছু পরিস্থিতি আসে, সারা জীবনেও সেই মানুষটা কথাগুলো ভুলতে পারে না। এমন অনেক ঘটনা হয়েছে আমার জীবনে, হয়তো ভুলে গেছি, সেগুলো আমার কাছে আর কোনো গুরুত্ব পায় না। আবার এমন কিছু বিষয় আছে যেগুলো চাইলেও ভুলতে পারি না। আজকে আয়ুষ্মানের জন্মদিন, আর এই দিনটা আমার কাছে তো একদমই মা হিসেবে স্পেশাল হবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু একটুখানি মনটা খারাপ আছে, কারণ আয়ুষ্মানের এক্সাম চলছে। ছেলের জন্মদিনটা ঠিক যেইভাবে পালন করব ভেবেছিলাম, এবার সেভাবে আর হলো না। আর এই যে এই সময়টা থাকে না, সেপ্টেম্বর মাসের সময়টা, প্রত্যেকবারই এমন হয় যে ছেলের এক্সাম থাকে, কিন্তু অন্যান্য বার হয়তো পরের দিনই থাকে না, কিন্তু এবার একদম পরদিনই এক্সাম। আবার আগের দিনও এক্সাম দিয়ে এসেছিল। তো সব মিলিয়ে আসলে পড়াশুনোর এত ঘরের মধ্যে একটা ব্যস্ততা, একটু যে বার্থডেটা সেলিব্রেট করব সেটা আর হওয়ার নয়। তারপরেও যেহেতু বিশেষ দিন, একটু বিশেষভাবে এই দিনটাকে আমি ভাবছি যে আয়োজন করব বা দিনটাকে পালন করব। সেটা করলে বাচ্চা তো, ওরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। যদিও কাউকেই তেমনভাবে ইনভাইট করতে পারিনি, কিন্তু তারপরেও ওর ভালো লাগার জন্য একটু স্পেশাল রান্না বান্না তো হবেই সারাদিন। তো সকালবেলা আয়ুষ্মানের বাবাকে দিয়ে কিছু ফুল আনিয়েছিলাম ঘরটাকে একটুখানি সাজানোর জন্য। আর আমার গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো আমার শরীর কিন্তু ভীষণই খারাপ, খুব একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। কারণ প্রায় ওই পনেরো দিন নাগাদ আমার জ্বর, সর্দি, কাশি ওই চলছে। ছেলের শরীরটা একটু ভালো হওয়ার পর থেকে আমি নানান অসুখে ভুগছি, বিশেষ করে খুব বাজেভাবে ঠান্ডা লেগে গেছে, যার জন্য ঠিকভাবে কথাও বলতে পারছি না। আর যাচ্ছে প্রচুর চাপ, ছেলের লেখাপড়ার সাথে সাথে সংসারের এত কাজ করা, শরীর অসুস্থতা, আর যখন এক্সাম চলে বুঝতেই পারো মনে হয় মায়েদের এক্সাম চলছে। এখনকার দিনে লেখাপড়াটা এমন হয়ে গেছে না, বাচ্চাদের থেকে মনে হয় মায়েরই টেনশনটা বেশি। তো সেরকম একটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, দিয়ে আমার স্নান, তারপরে হাতের কাজগুলো একটু একটু করে সারছি। আর আজকে আমি খুব সকালবেলা ঘুম থেকে উঠতেও পারিনি, কারণ আমার শরীরটা ভীষণই খারাপ ছিল, যার জন্য সব কাজ করতে করতে আমার আজ লেট হয়ে গেছে। তারপরেও ভাত, ডাল, তারপরে চার পাঁচ রকমের ভাজা, এই এই রান্নাগুলো আর কি করেছিলাম। তার সাথে একটু দেরিতে ওই মাটন রান্না হয়েছিল। আর এখন স্নান সেরে একটু পায়েস করব।
অন্যান্যবার ভোর ভোর ঘুম থেকে উঠে স্নান পুজো শেষ করে ছেলের জন্য পায়েস রান্না করে ঠাকুরকে ভোগ দিয়ে এই কাজগুলো হয়ে যায়। আর এবার এবার অনেকটাই লেট হয়ে গেছে। তারপরেও যেহেতু বিশেষ দিন, এই কাজগুলো না করলে হয় না। তো একদিকে ঠাকুরের জন্য পায়েস রান্না হচ্ছিল, আর আরেকদিকে এই তো এদিকে হচ্ছে চাটনিটা রান্না হবে। আজকে আনারসের চাটনি রান্না করব। দুটো আনারস নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে ছোট সাইজের, কিন্তু আনারসটা না ভীষণ মিষ্টি ছিল, এর জন্যই দেখে দেখে ছোটো সাইজেরগুলো আনা হয়েছিল। তো আনারস তো আমি ভীষণই মানে সিম্পল ওয়েতে কাটি, ছুরি দিয়ে দু টুকরো করে নিলাম, তারপরে এই ছুরির সাহায্যে এইভাবে এই যে পেটের দিকটা কেটে নিয়ে তারপরে চামচ দিয়ে তুলে নেব। এতে করে আনারসের ওই যে কাটাগুলো বাঁচতেও অতটা সমস্যা হবে না। আর আনারস কাটাটা কিন্তু বিশাল একটা ঝামেলার ব্যাপার। তো চাটনি করার ক্ষেত্রে তো অতটা সৌন্দর্য না হলেও চলবে, তো যার জন্য সবসময় চাটনি বানালে এভাবেই আনারসটা কাটা হয়। তো এখানে দুটো আনারস এইভাবে দেখো কেটে বিছে পরিষ্কার করে নিলাম। দেখবে অনেকেই বলে মেয়েরা সব কিছু ভুলতে পারে, কিন্তু মা হওয়ার সময় তাদের সাথে খারাপ কিছু হলে তারা ভুলতে পারে না। কথাটা একদমই সত্যি। আয়ুষ্মান হওয়ার সময় আমি যতটা একা হয়ে পড়েছিলাম, আর সেই সময়ের নয় মাসের যে জার্নিটা আমার এত খারাপ গেছিলো, কিছু মানুষ আমার পাশে ছিল, সেই কয়েকটা মানুষ বাদ দিয়ে বাদবাকি একটা মানুষও আমার পাশে ছিল না। এমনকি এমনও দিন আমার গেছে যে হয়তো কিছু খেতে ইচ্ছে করছে কিন্তু বানিয়ে দেওয়ার মতো একটা মানুষ নেই। এমনও দিন গেছে যে হয়তো আমি শুধু ডাল আর সেদ্ধ ভাত রান্না করেছি, কারণ বাড়িতে হয়তো অনেকেই আছে কিন্তু তারা আমাকে কিছু বানিয়ে খাওয়াবে না, কারণ হচ্ছে তারা আমার কি হলো না হলো সেটা নিয়ে খুব একটা চিন্তিত নয়। তো এই দিনগুলো দিনের পর দিন পার করেছি, বা একটু যে মায়ের কাছে গিয়ে থাকবো সেটাও হয়নি। তো সেই দিনগুলো না আমি একদমই ভুলতে পারি না, যার জন্য যেই দিন আয়ুষ্মানের জন্মদিনটা আসে আমার কাছে এমন ফিল হয়, মনে হয় আমি একটা যুদ্ধ জয় করে নিয়েছি, কারণ সেই সময়টা আমার একটা সুস্থ সন্তান জন্ম দেওয়াটা যুদ্ধের মতো ছিল। তো তারপরেও হয়তো অনেক বাধা বিপত্তি ছিল, সন্তানটা হয়তো যখন জন্ম হয়েছিল খুব একটা সুস্থ ছিল না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে এখন সব কিছু ঠিকঠাক আছে, এটা ভাবতেই ভালো লাগে। তো এখানে দেখো আনারসের চাটনিটা বানানোর জন্য আমি এখানে মিক্সিতে আনারসটা দিয়ে নিলাম, এবার পেস্ট করে নেব। আর ভীষণ সিম্পলভাবে আনারসের চাটনিটা বানাই। কয়েকটা কাজু এখানে ভেজে তুলে নিয়ে রাখবো, আর তার সাথে কয়েকটা কিশমিশ। আর আমার গলার আওয়াজটা একটু আটকে আটকে যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো, কারণ আমার সর্দির জন্য আর কাশির জন্য আমি ঠিকঠাক যে কথাগুলো স্পষ্ট করে বলবো সেটাও আমার সম্ভব হচ্ছে না। তো এখানে একটু জল দিয়ে দিলাম, তারপর একটুখানি নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, নাড়াচাড়া করে নেবো। আর উপরে দেখো একটু ফেনা ফেনা এসে গেছে, তো এই ফেনাটা আমি এই যে তুলে নেব। আর নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু একদম স্মুথ একটা পেস্ট হয়ে যাবে। তারপরে স্বাদ মতো চিনি দিয়ে ভালো মতো ফুটিয়ে আনারসের চাটনিটা নামিয়ে নেব। খেতে দুর্দান্ত লাগে। আর সন্ধেবেলা একটুখানি ছোলার ডাল করব।
যার জন্য ভাবলাম এবেলায় ছোলার ডালটা ভিজিয়ে রাখি, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে। আসলে ছেলের পড়াশুনো নিয়ে এতটাই ব্যস্ত, একটু যে ভালো মতো রান্নাবান্নাগুলো মন দিয়ে করব সেটাও আমার হয়ে উঠছে না। ওই যে কাজের ফাঁকে ফাঁকে যদি একটু সময় পাচ্ছি রান্না করছি। তো এই করে করে কিন্তু মোটামুটি অনেকটা রান্নাই হয়েছে। দুপুরবেলার দিকে খুব একটা রান্নাবান্না করতে পারিনি, কিন্তু ওই বিকেলবেলা ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে বাদবাকি ও খেতে কি কি পছন্দ করে সেই অনুযায়ী অল্প অল্প করে রান্নাবান্না করা হয়েছিল। আর এই তো দুপুরে হয়েছিল চাটনি, তারপরে দেখলি ঠাকুরের জন্য পায়েস হয়েছিল, আর আগেই তো বললাম পাঁচ রকমের ভাজা করেছিলাম, আর একটু মাটন রান্না করা হয়েছিল। সব কিছু গুছিয়ে গাছিয়ে এই তো আয়ুষ্মানকে খেতে দিয়েছি। একটু বেলা করেই খেতে দেওয়া হয়েছে, আসলে সময় মতো এবার আর কিছুই করতে পারিনি। তো আয়ুষ্মান তো একদমই শাক সবজি কিছুই খেতে পছন্দ করে না, মানে ওর জন্য যে কোনো কিছু সবজি রান্না করব সেই খাটনিটাই আমার বৃথা যাবে। যার জন্য এখানে আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, তারপরে এখানে মাছ ভাজা, পাঁপড় ভাজা, যেটাও খায় আর কি। আর পাতলা করে মুসুর ডাল, একটুখানি স্যালাড কেটে দিয়েছি, আর এই যে মাংস, এই যে ওর জন্যে পায়েস আর চাটনি। তো সব মিলিয়ে এই যে দুপুরবেলা একটু ছোট্ট আয়োজন ওর জন্য করেছিলাম লেখাপড়ার পাশাপাশি। এই তো অল্প করে একটু বার্থডেটাও সেলিব্রেট হয়ে গেল। এবার যদিও বেচারার মনটা ভীষণ খারাপ, ওর অনেক কাছের মানুষকে ওর ইনভাইট করার ইচ্ছে ছিল, একটু আনন্দ করেই বার্থডেটা করার ইচ্ছে ছিল, কিন্তু ওই এক্সামের জন্য একদমই আর হলো না। তো আমি আবার ওকে কথা দিয়ে রেখেছি যে আজকে এই খাওয়া দাওয়ার আয়োজনটা ঠিকমতো করতে পারলাম না, তো কি হয়েছে পরবর্তীতে আমি একদিন সময় বের করে সব কিছু করব, তো আজকের দিনটা তুমি আর বায়না করো না। তো এই তো ওটাও আবার বুঝেছে। আর এই যে এই ড্রেসটাও পরেছে, এটা ওর আন্টিরা ওকে দিয়েছে বার্থডে উপলক্ষে, কিন্তু ওর এক্সামের জন্য আসলে আন্টিরাও আসতে পারেনি। মানে আসলে আমি তো সেইভাবে আর আয়োজন করিনি, তো ওদেরকেও আর বলা হয়নি, মানে কাউকেই বলা হয়নি, যেটা হয় আর কি। হ্যাঁ, তো এখানেই তো দুপুরবেলা গুছিয়ে খেতে দিয়েছি ছেলেকে। আমার যদি এই চ্যানেলটা তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু তোমরা লাইক করে দিও, তাহলে এগিয়ে যেতে আমার অনেক হেল্প হবে। আর একটা ছোট্ট মতো কেক আনা হয়েছিল, আর কেকটা কাটার সময় ওর অনেকটাই মন খারাপ ছিল যে এভাবে কি আর কেক কাটা যায়। তারপরেও আমি আয়ুষ্মানের বাবাকে বললাম একটুখানি বেলুন দিয়ে ঘরটা সাজিয়ে নাও। আর এই তো বিকেলের দিকে আমি ওর পছন্দ মতো একটুখানি ফ্রাইড রাইস রান্না করেছিলাম, লুচি ছোলার ডাল ছেলে ভীষণ খেতে পছন্দ করে সেটা করা হয়েছিল, আর হচ্ছে আর কিছুই করা হয়নি, মাটন করা হয়েছিল সেটা তো দেখলেই। তো এই ছিল আয়োজন। তো সন্ধেবেলা আসলে ওই কাজকর্ম করতে করতে তো সবার খিদে পেয়ে গিয়েছিলো, তো ভাবলাম যে একটু গরম গরম লুচি আর ছোলার ডাল তিনজনে মিলে খেয়ে নেই। তো এরকম বার্থডে আসলে সেলিব্রেট করলেও কেমন যেন একটু লাগে, সবাই মিলে একটু হইচই করলে ভালো লাগে। আর আসলে বাড়ির থেকেও তো কেউ আসতে পারিনি, যার জন্য আরও ফাঁকা ফাঁকা লাগছিল সব কিছু। তো গরম গরম লুচি আর ছোলার ডাল সন্ধেবেলা আয়ুষ্মানকেও দিয়ে দিয়েছিলাম, আর আমরাও খেয়ে নিচ্ছিলাম, কারণ খাওয়া দাওয়া শেষে আবার পড়তে বসতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই, টাটা, বাই বাই।